আসসালামু আলাইকুম। একজন ভালো, চৌকস এবং একজন উত্তম নেতা কিভাবে মানুষ হয়ে ওঠে? ওই ব্যক্তিকেই বা ওই পার্সনকেই উত্তম বা ভালো নেতা বলা হয় যিনি পুরো পৃথিবীকে সুন্দর করে লিড দিতে পারেন বা তার মেসেজগুলো পৌঁছে দিয়ে মানুষের জীবনে পরিবর্তন আনতে পারেন এবং তার আশেপাশে যারা থাকে তাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করে সমাজের, রাষ্ট্রের, পৃথিবীর কাজগুলো আদায় করে নিতে পারেন। তিনি হলেন একজন উত্তম নেতা। আজকে আলোচনার বিষয় হলো এই উত্তম নেতাদের বৈশিষ্ট্যগুলো কি কি। ভালো নেতার বা একজন চৌকস নেতার যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে একদম মৌলিকভাবে বিদ্যমান থাকে সেগুলো হলো, এক নম্বরে তাদের যে কোনো অর্জনে তাদের আত্মতুষ্টি থাকে না, অর্থাৎ তারা অর্জনের পরে আত্মতুষ্টিতে ভুগে নিজের অর্জনকে আরও কমিয়ে ফেলে না, বরঞ্চ এই অর্জনের পরে সে আবার দ্রুত গতিতে এগিয়ে যায়। এরপরে যেটা, সে কিন্তু হতাশায় না ভুগে নিজেকে সবসময় অনুপ্রাণিত রাখে, অর্থাৎ নিজেকে সবসময় যে কোনো কাজে উৎসাহিত রাখে। উদ্বিগ্নতা এবং হতাশা সবার মধ্যে আসবে, কিন্তু এটাকে যে মেনটেন করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সেই ভালো নেতা হয়ে ওঠে। এরপরে যে বৈশিষ্ট্যটি সেটি হলো যে সে সবসময় তার যারা সমর্থক বা আশেপাশে থাকে তাদেরকে উৎসাহিত করে, যে কোনো কাজে তাদেরকে উৎসাহিত রাখে, অর্থাৎ কোনোভাবেই যেন তারা জীবন থেকে ছিটকে না পড়ে, কাজে বাধাপ্রাপ্ত হলে যেন এগিয়ে যেতে পারে, এই বিষয়টির প্রতি তারা লক্ষ্য রাখে। পরবর্তী যে বৈশিষ্ট্যটি সেটি হলো তারা সবসময় আনুগত্যের প্রতি লক্ষ্য রাখে, অর্থাৎ আনুগত্যে যেন কোনো ধরনের বাড়াবাড়ি না থাকে বা আনুগত্যের জায়গা থেকে যেন সরে না পড়ে, এটি তার উপরে দৃষ্টিপাত থাকে। একজন ভালো বা চৌকস নেতা সবসময় শুদ্ধ, বৈধ এবং নৈতিক কাজের উপরে গুরুত্ব দেয় এবং তাদের যে সীমাবদ্ধতা সেটার প্রতি লক্ষ্য রাখে, এই সীমাবদ্ধতা থেকে যাতে সে বেরিয়ে আসতে পারে। এরপরে তার মধ্যে যে গুণটি থাকে সেটি হলো একজন ভালো নেতা সব সময় বাস্তববাদী হয়, রিয়েলিস্টিক চিন্তা করে, ভাববাদী জিনিস থাকবে কিন্তু বাস্তবতা ছাড়া এই পৃথিবীকে হ্যান্ডেল করা সম্ভব নয়, কাজে সে সবসময় বাস্তববাদী হয়। সর্বশেষ যে গুণটি তার মধ্যে থাকে, যে গুণের জন্য সে পুরো পৃথিবীকে দাপিয়ে বেড়াতে পারে, সেটা হলো আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। অর্থাৎ যে ব্যক্তি নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে সে অটোমেটিক্যালি একজন নেতা হয়ে ওঠে, কারণ এই নিয়ন্ত্রণ ক্ষমতা সবার সমান থাকে না এবং নিজেকে নিয়ন্ত্রণ করা পৃথিবীর একেবারেই শ্রেষ্ঠ কাজ। এক্ষেত্রে ইসলামেও বলা আছে যে নিজের আত্মার উপরে নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে বড় জয়ী। কাজেই এই গুণগুলো যদি আপনি চর্চা করেন বা এই গুণগুলি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি একজন উত্তম, চৌকস এবং ভালো নেতা হয়ে উঠবেন। Thank you so much.